ছায়া সংবাদ।
আজ আমরা একটা বেশ গা ছমছমে কাহিনী নিয়ে কথা বলবো। পিঁপড়ে কুমারীর অভিশাপ। একটা লোককথা, বেশ পুরনো।
হ্যাঁ, একটা পোড়ো বাড়িকে ঘিরে গল্পটা। প্রায় ২৫ বছর ধরে নাকি পরিত্যক্ত অবস্থায় আছে।
আর শোনা যায় ওই বাড়িতে এক কিশোরীকে পিঁপড়েরা নাকি খুব ভয়ঙ্করভাবে মেরে তার চোখ উপড়ে নিয়েছিল।
ঠিক, সেই থেকে বাড়িটার নাম হয়ে যায় পিঁপড়ে কুমারীর বাড়ি। বেশ অদ্ভুত, তাই না?
অদ্ভুত তো বটেই। আর এই রকম একটা জায়গায় কিছু ইউটিউবার, সোহেল নামে একজন।
হ্যাঁ, সোহেল আর তার দুই বন্ধু মিনহাজ আর তমা, ওরা গিয়েছিল ওই বাড়িতে ভিডিও বানাবে বলে, মানে যাকে বলে ভূতের সন্ধানে আর কি।
ঠিক। এই কন্টেন্ট বানানোর লোভ বা সাহস যাই বলি না কেন, সেখান থেকেই ঘটনার শুরু। তো চলুন দেখি গল্পটা কিভাবে এগোয়।
গল্পে বলছে ওরা রাত ১২টার পর ঢোকে, হাতে ক্যামেরা, লাইট আর ওই ভূত ধরার যন্ত্র।
ভূত ডিটেক্টর, হ্যাঁ। তো ঢুকেই প্রথম যে জিনিসটা ওদের নাড়া দেয় সেটা হলো গন্ধ। একটা খুব বাজে গন্ধ।
হ্যাঁ, পুরনো রক্তের গন্ধ, আবার পোড়া পোড়া গন্ধ মেশানো। এটা কিন্তু হরর গল্পে প্রায়ই ব্যবহার করা হয়, জানেন তো, শুরুতেই একটা অস্বস্তি তৈরি করা।
একদম। পরিবেশটা তৈরি হয়ে গেল। তারপর?
তারপর ওরা দেখল দেয়ালে অনেক ঝাপসা ছবির মধ্যে একটা মেয়ের ছবি বেশ স্পষ্ট, সাদা জামা পরা, কিন্তু চোখ দুটো
চোখ দুটো নেই, মানে ফাঁকা।
হ্যাঁ, একেবারে ফাঁকা। আর সবচেয়ে ভয়ের ব্যাপার হল ওই ছবির নিচ থেকে নাকি পিঁপড়ের শাড়ি নেমে আসছিল।
ও বাবা, এটা তো সাংঘাতিক।
তখনই তমা, মানে মেয়ে বন্ধুটি, সে প্রশ্ন করে, এই মেয়েটাই কি সেই কুমারী? এই জায়গা থেকেই কিন্তু ভয়টা জাঁকিয়ে বসতে শুরু করে।
ঠিক, ওই ফাঁকা চোখের ছবি আর পিঁপড়ের শাড়ি দুটোই তো অশুভ ইঙ্গিত। এরপর টেকনোলজি কিছু করতে পারল? ওই ডিটেক্টর?
হ্যাঁ, গল্প অনুযায়ী ভূত ডিটেক্টরের আলোটা নাকি লাল হয়ে যায়, আর সঙ্গে শোনা যেতে থাকে পিঁপড়ের একটা গুনগুন শব্দ।
গুনগুন শব্দ, পিঁপড়ের।
হ্যাঁ, হাজার হাজার পিঁপড়ের একসাথে চলার মতো শব্দ। আর তারপরই নাকি মেঝে ফুঁড়ে হাজার হাজার লাল পিঁপড়ে বেরিয়ে আসে।
মেঝে ফুঁড়ে? আচ্ছা।
এবং শুধু বেরিয়ে আসে না, তারা একটা নির্দিষ্ট দিকে এগোতে থাকে, যেন ওদের পথ দেখাচ্ছে।
পথ দেখাচ্ছে কোথায়?
একটা বন্ধ ঘরের দিকে, যেটার দরজায় নাকি লেখা ছিল, আমাকে খুঁজো না।
এই রে, ক্লাসিক মিস্টেক, যেখানে যেতে বারণ সেখানেই যাওয়া।
ঠিক। ওরা সেই ঘরে ঢোকে, আর ঢোকার পরে ধড়াম করে দরজাটা বন্ধ হয়ে যায়।
স্বাভাবিক। তারপর আলো নিভে যাওয়া।
হ্যাঁ, আলো নিভে যায়, কিছুক্ষণ পর আবার জ্বলে ওঠে, আর তখনই ওরা দেখে ঘরের ঠিক মাঝখানে ওই মেয়েটা দাঁড়িয়ে।
সেই ছবিটা মানে?
হ্যাঁ, সেই সাদা জামা পরা চোখবিহীন মেয়েটা, আর তার মুখ থেকে নাকি পিঁপড়ে গড়িয়ে পড়ছে।
ও মাই গড, এটা তো খুবই বীভৎস একটা দৃশ্য।
ভীষণ। গল্পে বলছে তমা চিৎকার করতে চেয়েও পারেনি, গলা দিয়ে আওয়াজ বেরোয়নি। সোহেল ক্যামেরা চালাচ্ছিল, কিন্তু ক্যামেরায় নাকি শুধু পিঁপড়ে দেখা যাচ্ছিল।
শুধু পিঁপড়ে, মেয়েটাকে দেখা যাচ্ছিল না?
না। আর মিনহাজ, অন্য বন্ধুটা, সে পালানোর চেষ্টা করে, দরজা খোলার জন্য দৌড় দেয়, কিন্তু সে গিয়ে পড়ে সোজা পিঁপড়ের ঝাঁকের মুখে।
তার মানে মিনহাজের কি হলো?
সেটা আর স্পষ্ট করে বলা নেই, কিন্তু বোঝাই যাচ্ছে পরিণতিটা ভালো কিছু নয়। এই দেখে তমা জ্ঞান হারায়।
কি সাংঘাতিক পরিস্থিতি। তাহলে রইল শুধু সোহেল আর ওই মেয়েটা।
হ্যাঁ, সোহেলও পালানোর চেষ্টা করে, কিন্তু পারে না। মেয়েটা তখন খুব ধীরে ধীরে ওর দিকে এগিয়ে আসে আর একদম কানের কাছে ফিসফিস করে বলে।
কি বলে?
আমার চোখ ফিরিয়ে দাও।
আমার চোখ ফিরিয়ে দাও, এই কথাটা, এর মানে কি?
সেটাই তো রহস্য। সোহেলের চিৎকার নাকি কেউ শুনতে পায়নি সেদিন রাতে।
আর পরের দিন?
পরের দিন সকালে বাড়ির ভেতরে মেঝেতে পিঁপড়ে দিয়ে আঁকা একটা অদ্ভুত চক্রের মধ্যে তমা আর মিনহাজের নিথর দেহ পাওয়া যায়।
নিথর দেহ? ওহ, আর সোহেল?
সোহেল নিখোঁজ, শুধু তার ক্যামেরাটা পাওয়া যায়।
আর ক্যামেরায়?
ক্যামেরায় রেকর্ড হওয়া শেষ দৃশ্যটা হলো ওই চোখবিহীন মেয়েটা সোজা ক্যামেরার দিকে হেঁটে আসছে আর ফিসফিস করে বলছে, আমার চোখ ফিরিয়ে দাও।
তাহলে যা ভেবেছিলাম একটা সাধারণ ইউটিউব ভিডিও বানানোর চেষ্টা, শেষ হলো এই ভয়াবহ পরিণতিতে। কিংবদন্তি, রাতের অভিযান, অলৌকিক ঘটনা সব মিলেমিশে একাকার।
এই গল্পটার বিশ্লেষণে কয়েকটা জিনিস কিন্তু বেশ ইন্টারেস্টিং। যেমন পিঁপড়ের মতো একটা সাধারণ প্রাণীকে ভয়ের প্রতীক হিসাবে ব্যবহার করা, এটা খুব আনইউজুয়াল।
ঠিক, সাধারণত ভূত মানে অশরীরী ছায়া বা ওই জাতীয় কিছু ভাবি আমরা। এখানে পিঁপড়ে প্রকৃতির একটা অংশ যেন প্রতিশোধ নিচ্ছে।
একদম। আর ওই চোখ ফিরিয়ে দাও কথাটা, এটা কি শুধু আক্ষরিক অর্থে চোখ চাইছে, নাকি এর কোনো গভীর মানে আছে? হয়তো বিচার চাইছে বা কিছু দেখতে না পাওয়ার যন্ত্রণা।
হ্যাঁ, এটা ভাবার বিষয়। ক্যামেরায় ধরা পড়া ওই শেষ দৃশ্যটা, ওটা যেন একটা প্রমাণ রেখে গেল, আবার রহস্যটাকেও আরও বাড়িয়ে দিল।
ঠিক, মানে গল্পটা এখানে শেষ হলেও প্রশ্নগুলো তো থেকেই যাচ্ছে। সোহেলের কি হলো, সে কোথায় গেল?
সে কি আদৌ বেঁচে আছে, নাকি সেও ওই অভিশাপের শিকার?
বলা মুশকিল। আর ওই শেষ বার্তাটা, আমার চোখ ফিরিয়ে দাও, এর আসল রহস্যটা কি? শুধুই একটা অতৃপ্ত আত্মার আকুতি, নাকি এর পেছনে আরও কিছু আছে?
হয়তো এই রহস্যগুলোই এই ধরনের গল্পগুলোকে যুগের পর যুগ টিকিয়ে রাখে, তাই না? মানুষের ভয় আর কৌতূহলের এক অদ্ভুত মিশেল।
সেটাই। এই অমীমাংসিত প্রশ্নগুলো নিয়ে হয়তো আমাদের আজকের মতো থামতে হবে, কিন্তু চিন্তাটা থেকে গেল, এই অভিশাপের চক্র কি এখানেই শেষ, নাকি
নাকি অন্য কেউ আবার ওই পোড়োবাড়ির দিকে পা বাড়ালেই সব নতুন করে শুরু হবে, কে জানে। এই ভাবনাটা নিয়েই শেষ করা যাক।